সুপ্রভাত। আজ বাইশে শ্রাবণ, আমাদের প্রিয় কবির চলে যাওয়ার দিন। তাকে স্মরণ করে আমার কিছু নিবেদন। তেরোশো আটচল্লিশ বাংলার কবির দীর্ঘ অসুস্থতা, কিন্তু কলম থামেনি। শেষবারে লিখলেন, প্রশ্ন রেখে যাই কে তুমি। তার দৃষ্টি ও শ্রবণ শক্তি তখন ক্ষীণ। যারা কবির সেবায় রত, পালা করে কবির ফরমায়েশি গান গায়। একটা গানের অনুরোধ করে বললেন, গানটা ভালো করে গাতো। সিন্ধু পাড়ের চাঁদ বুঝি আমার জন্য আর উঠবে না। অসুস্থ কবিকে দেখাশোনা করতেন প্রশান্ত মহলানবিশের স্ত্রী নির্মল কুমারী মহলানবিশ, যাকে তিনি বাণী বলে ডাকতেন। কবি তাকে মজা করে বলতেন হেড নার্স। ডাক্তার সত্যেন্দ্রনাথ রায় তাকে গ্লুকোজ ইঞ্জেকশন দিলেন। কাঁপুনি দিয়ে জ্বর এলো কবির। ইঞ্জেকশনের ঘোর কেটে গেলে বলতেন, জানো আজও আরেকটা কবিতা এসেছে, কি পাগলামি বলো তো। কবি বলছেন, প্রত্যেকবারই ভাবি এই বুঝি শেষ, দেখি আরেকটা বেরোয়। সেই কবিতাটি ছিল প্রথম দিনের সূর্য। কবি বলতেন, করি না ভয় তোমারই জয়, গাহিয়া যাব চলিয়া, দাঁড়াবো আসি তব অমৃত দুয়ারে। যারা তার সেবা করতেন তাদের পরিশ্রম লাঘব করার জন্য করতেন মজা। প্রতিমা দেবীকে বললেন, ডাবও ভালো ঘোলও ভালো, ভালো সজনে ডাঁটা। বৌমা বলেন, ভালো নহে, শুধু শিঙ্গি মাছের কাঁটা। নাতনিরা সেবা করতেন, তাদেরও মজা করে বলতেন, ঘড়ি ধরা নিদ্রায় আমার নিয়ম ঘেরা জাগা, একটুকু তার সীমার পারেই আছে তোমার রাগা। কি কব আর রবি ঠাকুর ভয়ে তরস্ত, এত বড় মানুষ ছোট্ট হাতের করস্ত।
সেদিন ছিল বাইশে শ্রাবণ, রাখি পূর্ণিমা। কবির মুখ পূব দিক করে রাখা, ঠিক অস্ত যাওয়ার আগের মুহূর্ত। গুরু গম্ভীর পরিবেশ। প্রতিমা দেবী জপ করছেন শান্তম শিবম অদ্বৈতম। মধ্যাহ্নের ঠিক শেষে ডান হাতখানা কাঁপতে কাঁপতে উপরে তুলে কপালে ঠেকাতেই হাতটা পড়ে গেল। কবির ইচ্ছে ছিল জয়ধ্বনির মধ্যে নয়, ছায়া সুনিবিড় শান্তির নীড় শান্তিনিকেতনের মাটিতেই শয্যা নেবার। তার শেষ ইচ্ছে রাখা সম্ভব হলো না। রথি ঠাকুর শোকে মুহ্যমান, প্রশান্ত মহলানবিশ অসুস্থ। কলকাতায় সব ব্যবস্থা পাকা, বর বেশে সজ্জিত রবি ঠাকুর। বেলা তিনটে, একদল লোক এসে জয় বিশ্বকবির জয়, জয় রবীন্দ্রনাথের জয়, জয়ধ্বনি দিতে দিতে একদল মানুষের কাঁধে চেপে চললেন অনন্তের উদ্দেশ্যে। এ যেন অনন্তের সাথে অনন্তের মিলন। তবু মনে রেখো, যদি দূরে যাই চলে, যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায় নবপ্রেমজালে, যদি থাকি কাছাকাছি দেখিতে না পাও ছায়ার মতন আছি না আছি, তবু মনে রেখো, যদি জল আসে আখি পাতে, একদিন যদি খেলা থেমে যায় মধুরাতে, তবু মনে রেখো, একদিন যদি বাধা পড়ে কাজে শারদ প্রাতে, মনে রেখো, যদি পড়িয়া মনে ছল ছল জল নাহি দেখা দেয় নয়ন কোণে, তবু মনে রেখো। তিনি কোথায় গেলেন? তিনি আসলে কোথাও যাননি, তিনি রয়ে গেছেন প্রতিটি মানুষের মনের মণিকোঠায়। তুমি কি কেবলই ছবি, শুধু পটে লিখা, ওই যে সুদূর নীহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীড়, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আঁধারের যাত্রী, গ্রহ তারা রবি, তুমি কি তাদের মতো সত্য নও? হায় ছবি, তুমি শুধু ছবি, তুমি কি কেবলই ছবি?